হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HDর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমি রয়েছি বন্ধুরা, আপনারা জানেন আমাদের পিরোজপুর জেলার প্রাণকেন্দ্র, আমাদের যে চার রাস্তার মোড়, বড় মসজিদ মোড়। আসলে এই মোড়টিতে দিন দিন যানজট বেশিই থাকছে। আসলে এখন ট্রাফিক ব্যবস্থা একটু কম, কিন্তু যানজট যখন ট্রাফিক ব্যবস্থা খুব ভালো ছিল তখনও যানজট একেবারে লেগেই ছিল। এর কারণ, মূল কারণ আমরা যেটা দেখতে পেয়েছি যে আসলে সব জিনিস বড় হয়েছে ঠিকই, কিন্তু আমাদের এই মোড় আসলে দিন দিন ছোট হয়ে যাচ্ছে। ছোট হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনারা এই গাড়ি ঠিকমতো যাতায়াত করতে পারছে না, ঘুরছে না। আপনারা জানেন চার রাস্তার মোড় অফিস টাইমে এখানে প্রায়ই যানজট লেগে থাকে, মানে এতটা যানজট যা কল্পনা করা যায় না। এদিকে আমাদের সাধনা ব্রিজ, এদিকে দামোদর ব্রিজ, এদিকে শহীদ মিনার চত্বর, এদিকে আমাদের গভর্নমেন্ট স্কুল মোড়, এই যে চারটি মোড় রয়েছে, এই চারটি মোড়ে সবসময় আসলে যানজট লেগে থাকে। এর মূল কারণ আমরা যেটা দেখতে পেয়েছি যে স্বল্প জায়গা থাকার কারণেই কিন্তু এই যানজট সবসময় লেগে থাকে। আপনারা জানেন যে একটি চার রাস্তার মোড় যতটা বড় হওয়ার দরকার ছিল, আমাদের পিরোজপুর জেলার এই শহরের সেই চার রাস্তার মোড়টি কিন্তু কখনই আসলে বড় হয়নি এবং চেষ্টাও করেনি যে আসলে কিভাবে এই চার রাস্তার মোড়টি একটি বড় করা যায়। আমরা দেখেছি অনেক সময় যে যদি শহরে কোনো দুর্ঘটনা লেগে থাকে, মানে ফায়ার সার্ভিস যখন বিভিন্ন জায়গায় অপারেশনে যায়, তখনও কিন্তু তাদের বড় বড় গাড়ি এই মোড়টি থেকে ঘুরতে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন এবং যথাসময়ে কিন্তু সেই ফায়ার সার্ভিস অ্যাম্বুলেন্সগুলোও কিন্তু যেতে পারে না। এমনই একটি অবস্থা রয়েছে আমাদের শহরের এই চার রাস্তার মোড়টি, মানে কেন্দ্রীয় জামে মসজিদ মোড়টি, যে প্রতিনিয়ত কিন্তু একটি না একটি সমস্যা লেগেই থাকছে। সেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেখানে গাড়ির চাকা নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে ধাক্কা লেগে বাচ্চারা পড়ে যাচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা লেগেই থাকছে এখানে। আসলে এর কারণ আমরা আসলে কিভাবে সমাধান করা যায় সেটা আসলে আমাদের মাথায় নেই। যদি এখানের আমাদের শহরের যারা রয়েছেন, যারা আমাদের শহর সবসময় দেখভাল করে থাকেন, তারা যদি একটি উপায় বের করেন যে এই মোড়টি থেকে আসলে রিক্সা, গাড়ি, বিশেষ করে অটোরিকশা যদি ঢুকতে না দেওয়া হয় বা অন্য দিক থেকে ঘুরিয়ে দেওয়া হয় যে এখানে শুধু ঢুকবে, এখান থেকে আর বের হওয়া যাবে না, এরকম কিছু কিছু বিষয় যদি মাথায় আপনাদের থাকে, তাহলে অবশ্যই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে সেই দৃষ্টি আকর্ষণ করে যাহাতে এই যানজট নিরসন করা যায়। এবং অনেক সময় আমরা দেখে থাকি যে অনেক সময় রিক্সায় ধাক্কা লেগে স্কুল পড়ুয়া বাচ্চারা কিন্তু অনেক সময় রিক্সা থেকে পড়ে যায়, শুধু একমাত্র এই যানজটের কারণে। তো এতক্ষণ ধরে যারা আমাদের MDV HD-র সাথে ছিলেন এবং যারা ঘটনাটি দেখলেন এবং আমাদের নিত্যদিনের এই সমস্যা কিন্তু এই আমাদের কেন্দ্রীয় জামে মসজিদের এই মোড়টি। তো সবাই সাবধানে চলাফেরা করবেন। সময় বাঁচাতে গিয়ে আসলে আমরা জীবনের প্রতি ঝুঁকি না আনি, আমরা সেদিকে লক্ষ্য রাখি। তো আবারও সবাইকে MDV HD-র পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।